আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের যে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে তোমাদের যে দাদা আমাদের সিআইটিএস তো আমরা করতে চাই। দেখো বর্তমানে তোমরা বলতে গেলে আইটিআই কলেজে খুবই আমার খুবই খুবই বলতে গেলে আমি খুশি, যারা বলতে গেলে আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর হতে চাও, আবার এই ট্রেনিংটা করার জন্যে তোমরা বলতে গেলে আমাকে বলতে গেলে মেসেজ করছো বা বলতে গেলে ফোন করছো। আমি তো খুবই খুশির খবর যে আমার বলতে গেলে ছাত্রছাত্রীরা বলতে গেলে আইটিআই কলেজে আমার মতন ইনস্ট্রাক্টর হতে চায়। তো তার ক্ষেত্রে বলতে গেলে আমি বলবো যে তোমরা ডেফিনেটলি এই ট্রেনিংটা করো, ঠিক আছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, বিটেক যারা করেছো তারা অবশ্যই বলতে গেলে ডিগ্রি যাদের আছে বলতে গেলে যাদের বলতে গেলে মেনলি কেন এই ট্রেনিংয়ের ক্ষেত্রে গতকাল একটা ভ্যাকেন্সি আমাদের কাছে আসছে, ঠিক আছে, যেখানে বলতে গেলে আইটিআইটার নামটা আমার আপাতত মনে নেই, যেখানে বলতে গেলে ফিটার অ্যান্ড সার্ভে ইঞ্জিনিয়ারিংদের ঘরে বলতে গেলে সার্ভে নিয়ে IT বা বলতে গেলে সার্ভে নিয়ে বা সিভিল নিয়ে বলতে গেলে সরি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং বলতে গেলে যারা সিভিল নিয়ে পড়াশোনা করেছো আমি যেতে পারবো, কিন্তু আমি বলতে গেলে তোমাদের ক্ষেত্রে তোমাদের ভবিষ্যতের জন্যেই আমি বলতে গেলে দু দুজনকে আমাদের নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর তোমার কিন্তু বলতে গেলে কমিউনিকেশান স্কিল আর বলতে গেলে তোমার বলতে গেলে সাবজেক্ট নলেজ এবং বলতে গেলে প্র্যাকটিক্যাল যেটা করেছো বলতে গেলে তোমার এক্সপিরিয়েন্স যদি নাও থাকে তুমি দেন তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর বলতে গেলে তো তোমরা বলতে গেলে আইটিআই কলেজে যারা ইনস্ট্রাক্টর হতে চাও তো তাদের ক্ষেত্রে আমি ফের একবার রিপিট করছি, ঠিক আছে। এই ট্রেনিংটা করতে গেলে মেনলি তোমার কী কী লাগবে, কী কী যোগ্যতা লাগবে, কী কী সমস্ত এই ভিডিওয় আমি বলবো, ঠিক আছে। দা এখানে বলে লিখছি সিআইটিএস, ঠিক আছে, সিআইটিএস, ঠিক আছে। তো আমি একটা ঘরে বলতে গেলে এরম বানাচ্ছি, ঠিক আছে, তিনটে ঘর বানাচ্ছি, ঠিক আছে। এটা কেন বানালুম দেখো, কোয়ালিফিকেশান আগে মাথায় লিখে রাখি, Q U L I F I C T I N, qualification এটা, ঠিক আছে। তোমাদের প্রথমে আমি কোয়ালিফিকেশান নিয়ে আলোচনা করব, ঠিক আছে। কোয়ালিফিকেশান হচ্ছে আইটিআই যদি তুমি করে থাকো, ঠিক আছে, দেন তুমি যদি পলিটেকনিক যেটাকে বলে বা আমাদের ডিপ্লোমা বলে, ঠিক আছে, এইটা যদি করে থাকো থ্রি ইয়ার্সের বা টু ইয়ার্সে আইটিআই করার পর যদি করে থাকো তো দেন তুমি এখানে করতে পারো। বেসিক্যালি একটা কোয়ালিফিকেশান তোমাদের থাকতেই হবে, ঠিক আছে। বিটেক যদি করে থাকো বা বিই করে থাকো যদি, তো এখানে বলতে গেলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এবার এখানে বলতে গেলে তোমাদের বয়স সীমা, ঠিক আছে, বয়স সীমা এজ লিমিট, ঠিক আছে? এজ লিমিট বলতে গেলে তোমাদের ম্যাক্সিমাম বলতে গেলে কোনো এজ লাগে না, ঠিক আছে? এই ট্রেনিংটা তুমি যখন খুশি করবে। আপার এজ লিমিট কিন্তু এখানে অ্যালাউ নয়, ঠিক আছে? নো এজ লিমিট মানে এখানে কোনো এজ লিমিট লাগে না, কিন্তু ম্যাক্সিমাম তোমাকে আঠেরো বছর হতে হবে, ঠিক আছে? আঠেরো বছর হলে তুমি এই ট্রেনিংটা করতে পারবে, ঠিক আছে? কেননা নাবালক বা তুমি এমনিতেই তো আইটিআই বলতে গেলে দু বছর তোমার ম্যাক্সিমাম উনিশ বছর হয়ে যাচ্ছে, তো তুমি কুড়ি বছরের মধ্যে যদি এই ট্রেনিংটা করতে পারো তো দেন এবার হচ্ছে তারপরে বলবো আইটিআই ইনস্ট্রাক্টর কীভাবে হবে, যেমন আমি হয়েছি তেমন তোমরাও হতে পারবে, ঠিক আছে? তো দেখো বলতে গেলে তোমাদের পরীক্ষার সিস্টেমটা আগে নিয়ে আলোচনা করি, ঠিক আছে? বয়স সীমা আর কোয়ালিফিকেশান তোমাদের যোগ্যতা বলে দিই। এক্সাম প্যাটার্ন, ঠিক আছে? এক্সাম প্যাটার্ন তোমাদের সিবিটি টেস্ট হবে। যেমন তোমরা আইটিআই যারা ডিপ্লোমার করার ডিপ্লোমা করার পর কেউ যদি আইটিআই করে থাকো তো তারা চিন্তা করো না, বা বিটেকের পর যদি কেউ আইটিআই করে থাকো বা আইটিআই করে তারপরে ডিপ্লোমা করে দেন তারপর বিটেক করেছো, তো তার ক্ষেত্রে আমি বলবো তারা যদি আইটিআই এক্সাম যে বলতে গেলে সিবিটি টেস্ট যেটা বসেছো সেম প্রসেস এইখানে কিন্তু হবে, ঠিক আছে? এই সিবিটি টেস্টে তোমার পঁচাত্তর নাম্বার থাকবে ট্রেড, মানে তুমি যে নিয়ে আইটিআই করেছো, ধরো আইটিআই ফিটার, সার্ভেয়ার, ঠিক আছে, draughtsman mechanical, draughtsman civil, draughtsman civil ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে দুটো তুমি সিআইটিএস ট্রেড পাবে, সেটা হচ্ছে ড্রাফটসম্যান সিভিল আর ডাক আর সার্ভেয়ার, ঠিক আছে? এই দুটো ট্রেড পাবে। দেন মেকানিক্যাল যে ট্রেডগুলো হয় যেমন টার্নার, ফিটার, মেশিনিস্ট, ওয়েল্ডার, ঠিক আছে, এইগুলো কিন্তু বলতে গেলে পঁচাত্তর নাম্বার বলতে গেলে ট্রেড থাকবে, ঠিক আছে? আর নন টেকনিক্যাল প্যাটার্ন থেকে তোমাদের বলতে গেলে এবার আমি ডিসকাস করবো যে এক্সাম পারপাস, ঠিক আছে? এক্সাম পারপাস ট্রেড, যে ট্রেডের যে এমসিকিউগুলো কোথা পাবো, ডেফিনেটলি আমার চ্যানেলে করা আছে, দেখে নেবে, ঠিক আছে? তোমাদের টেনশান নেই। খালি আমি বলতে গেলে নন টেকনিক্যালটা বানাইনি, ঠিক আছে, ওইটাও বানিয়ে দেবো তোমাদের লিয়ে, ঠিক আছে? চিন্তা করো না, আমি আছি তোমাদের পাশে, শুভজিৎ স্যার আছে, ঠিক আছে? চিন্তা করো না, ঠিক আছে? নো টেনশান, শুধু সবসময় পড়াশোনাটা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু বলতে গেলে পরীক্ষা দিতে সেই লিখবো না, ঠিক আছে? যারা আইটিআই ইন্টারেস্ট ক্যান্ডিডেট আছো তারা করবে, ঠিক আছে? দেখো দেন হচ্ছে নন টেকনিক্যাল, ঠিক আছে? নন Technical twenty five percent question থাকবে, ঠিক আছে? তাহলে টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? মোট হচ্ছে total marks submission, total marks submission hundred, ঠিক আছে? তো এবার হচ্ছে আমি বলতে গেলে আইটিআই ইনস্ট্রাক্টর কী হবে তোমাদের ঘরে বলে দিলাম, কোয়ালিফিকেশান, যোগ্যতা, এক্সাম পারপাস, কোথায় ভি এমসিকিউ বলতে গেলে আমার যে চ্যানেল আছে এমসিকিউ ফিটার, ঠিক আছে? তো ওইটাই যাও, প্লে লিস্টে বানানো আছে, চেক করো, ঠিক আছে? চেক হেয়ার, ঠিক আছে? তারপরে দেন তোমরা সমস্ত বলতে গেলে এমসিকিউ দু বছরে যারা ফিটার নিয়ে করবে, আমি বলবো যারা মেকানিক্যাল আছো তারা যদি সিআইটিএস করে আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর হতে চাও, দেখো ইনস্ট্রাক্টর যদি হতে পারো তো তোমার স্যালারি ইনক্রিজ হবে। প্রথমে তুমি যদি ফ্রেশার হও তো দশ হাজার টাকা বা সামথিং বলতে গেলে তোমাকে তেরো হাজার এরম সামথিং দেওয়া হবে, ঠিক আছে? তেরো হাজার বা পনেরো হাজার এরম সামথিং দেওয়া হবে। যখন তোমার এক বছর দু বছর যখন তোমরা বেড়ে যাবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তোমার বলতে গেলে দেন এসে যাবে, ঠিক আছে? আপাতত বলতে গেলে তোমার বলতে গেলে এখন তুমি ইনস্ট্রাক্টর যদি হও বলতে গেলে বর্তমানে সিআইটিএস করার পর, তাহলে তোমার বলতে গেলে প্রেফারেন্স যেটা আছে সেটা হচ্ছে যেটা দশ হাজার টাকা দেওয়া হচ্ছে তার ক্ষেত্রে তোমাকে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? এবার হচ্ছে বলতে গেলে যেটা সেটা হচ্ছে আইটিআই ইনস্ট্রাক্টর, যে এটাকে বলা হচ্ছে আইটিআই ইনস্ট্রাক্টর, ঠিক আছে? আইটিআই ইনস্ট্রাক্টর, ঠিক আছে? গেস্ট টিচার, ঠিক আছে? গেস্ট টিচার লিখছি, ঠিক আছে? Guest teacher, I T I guest teacher, ঠিক আছে? এর ক্ষেত্রে আমি বলে দিলাম যে কোয়ালিফিকেশান কি, যদি তুমি সিআইটিএস করো দেন প্লাস এর সাথে আইটিআই যদি করো, প্লাস এর সাথে যদি ডিপ্লোমা করো, প্লাস এর সাথে যদি তুমি এর সাথে বিটেকের সাথে C I T S plus diploma, C I T S plus B Tech, তোমার এক্সপিরিয়েন্স যেটা লাগবে সেটা হচ্ছে ম্যাক্সিমাম এক্সপিরিয়েন্স লাগে না, ঠিক আছে? আর কোনো কোনো কলেজ এক্সপিরিয়েন্স চায়। ডিপ্লোমার diploma plus C I T S plus two years, ঠিক আছে, experience. B Tech plus C I T S plus one year experience, ঠিক আছে? আর আমাদের আইটিআই হচ্ছে প্লাস সিআইটিএস, ঠিক আছে, প্লাস থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স, ঠিক আছে? তো এবার তোমার সিলেকশানস কী হবে? দেখো সিলেকশানস হয় পার্সোনালি ইন্টারভিউ হয়ে, ঠিক আছে? তোমার বলতে গেলে রিটেন টেস্ট হবে, ঠিক আছে? আমি আগের বারে একটা ভ্যাকেন্সি বেরিয়েছিল আইটিআই ইনস্ট্রাক্টর, রিটেন এক্সাম হবে, তারপরে স্কিল টেস্ট হবে, তারপরে হচ্ছে তোমার ফিজিক্যাল মেজারমেন্ট হবে, তারপরে দেন হচ্ছে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ডিসিভি, ঠিক আছে, ডিসিভি হবে, দেন তারপরে বলতে গেলে সিলেকশান হয়ে যাবে, ঠিক আছে। প্রাইভেট কলেজে অতটা ইয়ে করে না, ঠিক আছে। তো আজকের টপিক হচ্ছে এতটুকুই। যারা এই ট্রেনিংটা করতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি দেখতে চাই যে কারা কারা ইন্টারেস্ট আছো। অলরেডি আমি যে সমস্ত ছাত্রছাত্রীর সাথে কথা বললাম তারা বলতে গেলে এই ট্রেনিং করবে। তো এই ট্রেনিংয়ের ফর্ম কবে বেরোবে দাদা? তো এই ট্রেনিংয়ের ফর্ম হচ্ছে, এটা হচ্ছে এপ্রিল মাস, মে মাসের সেকেন্ড সপ্তাহে তোমাদের কিন্তু বলতে গেলে অলরেডি মে মাসের প্রথম সপ্তাহে বলতে গেলে প্রথম বা সেকেন্ড সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ বা প্রথম সপ্তাহের মাসে তোমাদের ফর্ম পাবলিশ হয়ে যাবে। আগের বছরে জানু জুনে বেরিয়েছিল, এবারে বলতে গেলে একটু তাড়াতাড়ি বলতে গেলে ডিজিটি বলতে গেলে ভর্তি নেবে, বা জুন মাসেও বলতে গেলে হতে পারে, জুন মাসের এন্ডে বা জুন মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের এই ট্রেনিংটা করবার জন্যে তোমাদের যে এক্সাম ফি সেটা তোমাকে only for four hundred rupees তোমাকে পেমেন্ট করতে হবে। সেটা debit card, credit card, online payment, সমস্ত যে পেমেন্টের বিষয় আছে সেই পেমেন্টের বিষয়ে করতে হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি।